বাবু, কি অবস্থা তোমার? আশা করি সবাই ভালো আছো। হঠাৎ করে একটা নিউজ দেখলাম, যে আরটিভি নিউজ, যে ভারতের দূর্গা পূজা উপলক্ষে বাংলাদেশ থেকে রপ্তানি হতে যাইতেছে ১২০০ টন ইলিশ। মানে নিউজটা দেখে খুবই অবাক হলাম যে আমাদের দেশের ইলিশ দেশের মানুষ খাইতে পারে না। দেশের মানুষ খাইতে হলে ৬টা মাস ধরে ভাবতে হয় যে ১ কেজি ইলিশ ২৮০০ থেকে ৩০০০ টাকা, মানে ১ কেজিগুলো। আর বড়গুলো তো অনেক বড় দাম, ৬,০০০, ৫,০০০ টাকা, ৭,০০০ টাকা, ৮,০০০ টাকা, ১০,০০০ টাকা পর্যন্ত কেজি চলতেছে বাংলাদেশের মানুষ। আর সেই ইলিশ কিনা ভারতের দূর্গা পূজা উপলক্ষে তাদেরকে মানে সারপ্রাইজ দিতেছে, মানে উপহার হিসেবে দিতেছে আমাদের দেশে ১৫০০ টাকা কেজি। মানে দেশের ইলিশ, দেশের মানুষ, আমাদের নদী, আমাদের সব কিছু, মানে সব কিছু আমাদের, তারপরে আমাদের দেশের মানুষ খাইতে পেরেছে। এর আগে একটা নিউজ দেখলাম যে চাঁদপুরে যে ইলিশ, মানে ঘাট থেকে তারা ডাক উঠায় সবসময়, যার বাড়ি তো যার মাছের ডাক উঠে বা মাছগুলো বিভিন্ন জেলাতে যায়, এই আমদানি করে বা বিভিন্ন জেলায় পৌঁছায়, ওই মাছগুলো তাদের পেটে যায় না। একটা সাংবাদিক জিজ্ঞেস করলো যে, কাকু, সবসময় তো আপনাদের চাঁদপুরের ইলিশ খাওয়ার জন্য মানুষ প্রযোজ্য, মানুষ ভালো মনে করে, তাহলে আপনারা চাঁদপুরের ইলিশ খান? কয়, আমরা তো আমাদের হাতে দিয়ে টনে টনে ইলিশ দেয়, কিন্তু আমাদের ভাগ্যে জোটে না যে ১ কেজি ইলিশ। কয়, কেন? বলে যে ১ কেজি ইলিশ কিনতে হলে আমাদের দাম দিতে হয় ২৫০০ থেকে ২৮০০ টাকা। মানে ১ কেজি ইলিশ, যেটা ১ কেজি বলে, ১ কেজি দামের ইলিশগুলো। এর আগে এরপরে বলছিল, আরেকটা ভিডিওতে দেখলাম যে নতুন একবার তাজা মেঘনা নদী থেকে উঠে চাঁদপুরে ঘাটে উঠেছে, মানে সামান্য ১ কেজি থেকে একটু কম। এই ইলিশ ২৮০০ টাকা, মানে তাজা লড়তেছে, ডাক উঠছে, ওইটা ২৮০০ টাকা, ৩০০০ টাকা পর্যন্ত, ৩০০১, ৩০০০ এভাবে বলতেছে। তাহলে আমাদের দেশের ইলিশ আমরা খাইতে পারি না, মানে আমরা না খাইয়ে বাইরের দেশে রপ্তানি হইতেছে, আর উপহার হিসেবে ১৫০০ টাকা কেজি। আমরা কোন দেশে বসবাস করতেছি? যে দেশের ইলিশ যে দেশের মানুষ খাইতে পারে না, যে দেশের ইলিশ সিন্ডিকেট মারানির কারণে চলতে পারে না, ওই দেশের ইলিশ কিভাবে ভারতে প্রচার হয় ১৫০০ টাকা? মানে এইভাবে এটার কেউ কোনো মা বাপ নাই, এটার কেউ নাই যে আপনি দাঁড়াবেন এটার সম্পর্কে। মানে দেশের জন্য, দেশের মানুষ না খাইয়ে বছরে একবার খাইতে পারে না, ৬ মাসে খাইতে পারে না, কেউ বছরকে বছর খাইতে পারে না। যে জেলেকে জিজ্ঞেস করছে যে আমি কয়েক বছর আমি ইলিশ মাছ খাইতে পারি একমাত্র টাকার কারণে। ওই যদি আপনি ইলিশ মাছ খান, তাহলে বড় অঙ্কের টাকা। যারা 15,000, 20,000 টাকা চাকরি করে, একমাত্র তারাই বুঝে যে কতটা কষ্ট করে একটা পরিবার চালানো। এই যে 3000 টাকা যদি ইলিশ মাছ খেলে, তার অন্য বাজার, তার ফ্যামিলি খরচ, তার বাসা ভাড়া, এগুলো চালানো অনেক অসম্ভব। তাহলে এই ইলিশ মাছ কীভাবে খাবে? আমাদের যদি ইলিশ মাছ না দিয়ে জাতীয় মাছ পাঙ্গাস মাছ দিত, এখন বিভিন্ন জায়গায় দেখবেন যে মানুষ বলে যে আমাদের জাতীয় মাছ পাঙ্গাস মাছ, মানে খুবই কষ্টের থেকে এই বলে। তাহলে মানে দেশে ইলিশ দেশে খাইতে পারি না, বিদেশে রপ্তানি করতেছে। আমাদের একজন আছে, উনি এই ক্ষমতাতে আসার আগে উনি বলছিল যে আমি জনগণের সেবায় সবসময় নিয়ে যেতে থাকবো, আমি জনগণের সবসময়, আমি যদি ক্ষমতাতে আসতাম বা আমি যদি এই জায়গায় বসতে পারতাম, তাহলে আমি মানুষের সেবা করতে করতে জীবন উৎসর্গ করে। আর ওই মানুষটা কয়েকদিন আগে এই বিপণুরে আহত হয়েছে, ওইখানে উনি স্ট্যাটাস দিতেছেন যে আমি তীব্র নিন্দা জানাই। আচ্ছা, আপনারা কেন বসে আছেন? আপনারা বলেন আমাদের, আপনারা ওই জায়গায় বসে আছেন, তাহলে আপনাদের আর আমাদের তফাৎটা কি? আপনারা যদি নাই পারেন দেশের জনগণের সুবিধাতে, দেশের জনগণের চাহিদা না মেটাতে, তাহলে আপনারা বসে থাকেন কেন? এই জায়গায় বসে না থেকে অন্যজনকে কীভাবে যে উঠানো যায়, ওই চেয়ারে বসে জনগণের সেবা করতে পারে, ওই মানুষটা যোগ্য মানুষটারে বসান। যে জায়গাতে আপনি ফেসবুকে স্ট্যাটাস যদি বলেন যে আমি তীব্র নিন্দা জানাই, তাহলে আপনাদের মধ্যে আর আমাদের মধ্যে কোনো পার্থক্য দেখি। আমরাও ফেসবুকে স্ট্যাটাস দিয়ে দিতে পারি, এটা নিয়ে প্রতিবাদ হোক, এটা নিয়ে আমরা ঝড় তুলি, এটা নিয়ে তীব্র নিন্দা, যে কোনো কিছু যে ফেসবুকে দেখবেন যে অনলাইন বলেন, অফলাইন বলেন, সবাই যে কোনো একটা ভিডিও বা স্যাড ভিডিও আসলে যে কেউ কারো ঘরে ইয়ে করছে, ওইগুলো আমরা দেখলে তীব্র নিন্দা জানাই, তাকে আইনের আওতায় আনে, এগুলো আমরা জানি। কিন্তু শেষ পর্যন্ত আপনার ফেসবুকে স্ট্যাটাস দেখে খুবই হাস্যকর লাগলো আমাদের। আপনারা যদি জনগণের সেবা না করতে পারেন, জনগণের যদি চাহিদা না মেটাতে পারেন, জনগণের আলু, চাল, ডাল, তেল এগুলোর যদি, ডিমের যদি দাম না কমাইতে পারেন, মানে বছরে তো ইলিশ মাছ দেখে না, গরুর মাংস দেখে না, সামান্য এগুলো খাওয়ার যোগ্য করে দেন। আপনাদের এগুলোর জন্য জনগণ বসাইছে। আর আপনারা দুর্গা পূজা উপলক্ষে আমাদের বন্ধুর দেশে আপনারা ইলিশ পাচার করতেছেন 1500 টাকা, যে সাধারণ মানুষ 2800, 3000, 3500 টাকা গুনতে হয় 1 কেজি ইলিশ মাছ খাইতে হলে বছরে। কিন্তু কেউ বছরও দেখে না, কেউ 6 মাসও দেখে না। কেউ বড় লোকের দ্বারা সম্ভব, কিন্তু গরিবের দ্বারা সহজে ওই ইলিশ মাছ সম্ভব না।